Hello friends, welcome to my channel. তো তোমাদের অনেক কোশ্চেন রয়েছে, আমি তোমাদের কোশ্চেন সলভ করার জন্য ভিডিওটা বানাচ্ছি। তো তোমরা অনেকে কমেন্ট করেছিলে যে দাদা এই SDFX এর কি প্রিন্সিপাল অ্যামাউন্ট কি তুলতে পারবো বা কীভাবে তুলবো। তো তোমাদেরকে বলে রাখি, তোমরা এই মুহূর্তে SDFX এর কোনো প্রিন্সিপাল অ্যামাউন্ট তুলতে পারবে না, কারণ SDFX এর বর্তমানে কিন্তু প্রিন্সিপাল অ্যামাউন্ট বলে কিন্তু কিছু নেই, কারণ সম্পূর্ণটা কিন্তু বন্ধ হয়ে গেছে। এতদিন পর্যন্ত কিন্তু তোমাদের প্রিন্সিপাল অ্যামাউন্ট যেটা ছিল সেটা কিন্তু তোমাদের র 100% হিসাবে ছিল, কিন্তু এখন কিন্তু সেই প্রিন্সিপাল অ্যামাউন্টটা তোমাদের নেই। এখন যদি তোমরা কেউ টাকা তুলতে চাও, দেখবে তোমাদের ওয়ালেটে একটা অপশন নতুন এসেছে, সেই অপশনের মাধ্যমে কিন্তু তোমরা সেটেলমেন্ট করতে পারো। কারণ SDFX এর নতুন নিয়ম অনুযায়ী তারা অনেক রকম অপশন দিয়েছে। তোমরা দেখবে SDFX অ্যাকাউন্টটা লগ ইন করলে সেখানে কিন্তু holding wallet, old wallet, new wallet বলে অনেক অপশন দিয়েছে। তো তোমরা এই যে গত 3 মাসের টাকা বা 4 মাসের টাকা, অনেকে 4 মাসের টাকা পাওনি, সেই সমস্ত টাকা কিন্তু তোমাদের কিন্তু টোটালটা কিন্তু হোল্ডিং ওয়ালেটে চলে যাবে। হ্যাঁ, তোমাদের কাছে একটা সুযোগ থাকবে, কালকে দুপুর 12টার পরে তোমাদের 3 মাসের টাকাটা তোমাদের অ্যাকাউন্টে বর্তমানে এখন সেটা নেই, সেটা কিন্তু 12টার মধ্যে কিন্তু তোমাদের অ্যাকাউন্টে দিয়ে দেওয়া হবে এবং 12টার পর থেকে কিন্তু তোমাদের একটা সময় দেওয়া হবে। এই সময়ের মধ্যে তোমাদের কিন্তু যে পরিমাণ টাকাটা, অর্থাৎ গত 3 মাস বা 4 মাসের টাকাটা কিন্তু তোমাদেরকে রিইনভেস্টমেন্ট করতে হবে। রিইনভেস্টমেন্ট তোমরা যদি চাও করতে পারো, আর যদি রিইনভেস্টমেন্ট কেউ করতে না চাও তাহলে কিন্তু তোমাদের সেই টাকাটা কিন্তু হোল্ডিং ওয়ালেটে চলে যাবে। সেই টাকাটা কিন্তু তোমরা কেউ 3 মাসের আগে তুলতে পারবে না, এরকমও কিন্তু কোম্পানি থেকে আপডেট দেওয়া আছে। এবার 3 মাস পরে তোমরা টাকা তুলতে পারবে কি পারবে না সেটারও কিন্তু কোনো শিওরিটি নেই। তবে আমার সাজেশন, যদি SDFX এ 3 মাস পরে কি হবে কি হবে না কেউ জানে না, তো তোমাদেরকে বলবো তোমরা যদি চাও তোমরা কিন্তু রিইনভেস্টমেন্ট করতে পারো। আর যারা সেটেলমেন্ট করতে চাও তোমাদেরকে আমি আমার একটা আইডি লগ ইন করে দেখাচ্ছি তোমরা কিভাবে সেটেলমেন্ট করতে চাও। তবে সেটেলমেন্ট করলে কিন্তু তোমরা ক্যাশ টাকা তোমরা পাবে না, কারণ ওখানটায় কিন্তু একটা অপশন দিয়েছে, সেই অপশনটা কিন্তু আমি তোমাদেরকে আমার ফোনের স্ক্রিনে আমি তোমাদেরকে দেখাচ্ছি, তাহলে তোমরা বুঝতে পারবে ওখানটায় কী কী অপশন দিয়েছে এবং কী কী মাধ্যমে তোমরা ওখান থেকে টাকাটা তুলতে পারবে।
তো তোমরা দেখতে পাচ্ছ আমি আমার একটা আইডি এখানটায় লগ ইন করে নিয়েছি। লগ ইন করার পরে তোমরা ঠিক তোমাদের বাঁদিকে যে তিনটে ডট আছে সেখানটায় তোমরা ক্লিক করবে। ক্লিক করার পরে তোমরা দেখতে পাবে এখানটায় কিন্তু অনেক অপশন দিয়েছে এবং এখানটায় টপ আপের নিচে একটা অপশন রয়েছে সেটেলমেন্ট। তো সেটেলমেন্ট অপশনে যখন ক্লিক করবে তখন তোমাদেরকে আসবে সেটেলমেন্ট রিকোয়েস্ট। তো এই অপশনটাতে আমি ক্লিক করছি। ক্লিক করার পরে দেখতে পাচ্ছ আমার এই একটা অ্যাকাউন্টে কিন্তু $845 টোটালে ইনভেস্টমেন্ট করা ছিল, কিন্তু সেটা কিন্তু এখন টোটাল ইনকাম হয়েছে $704 এবং ভ্যালু যেটা আছে $140, সেটা কিন্তু তোমরা এইখান থেকে উইথড্রল করতে পারবে। উইথড্রল তবে তোমরা ক্যাশ হিসাবে টাকাটা পাবে না। সেটা দুটোভাবে নিতে পারো, একটা SD স্টারে আইডি ক্রিয়েট করে এবং একটা SDME কয়েনের মাধ্যমে। তবে SD স্টারে আইডি ক্রিয়েট করলে কিন্তু তোমাদের টাকাটা লাইভ অ্যাকাউন্টে চলে যাবে, সেখান থেকে তোমরা কিন্তু প্রিন্সিপাল অ্যামাউন্ট 6 মাসের নিচে কিন্তু তোমরা তুলতে পারবে না। তোমাদেরকে এই টাকাটা SD স্টারে আইডিতে নিয়ে সেখানে হয় তোমরা সেলফ ট্রেডিং করতে হবে অথবা তোমাদের মাস্টার ট্রেডার দিয়ে কিন্তু এখানে তোমাদেরকে ট্রেড করাতে হবে। আর যদি SDME টোকেনের মাধ্যমে নাও বা ক্রিপ্টো কয়েনের মাধ্যমে নাও, তাহলে কিন্তু সেখানটায় P2P করে সেখানটায় ক্রিপ্টো কয়েন বিক্রি করে তোমাদের কিন্তু টাকাটা ব্যাঙ্ক অ্যাকাউন্টে নিতে হবে। অর্থাৎ SDFX কিন্তু ডিরেক্ট কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু এখন আর কাউকে টাকা দেবে না। আর যে টোটাল ইনকামটা এখানে দেখতে পাচ্ছ, এই টোটাল ইনকামটা কিন্তু তোমাদের এই অ্যাকাউন্টে আজ পর্যন্ত প্রফিট শেয়ার হোক, ওয়ার্কিং ব্যালেন্স হোক এবং ফান্ড ব্যালেন্স মানে স্যালারি মিলে হোক, টোটালটা যে পরিমাণ টাকা জেনারেট হয়েছে সেই পরিমাণ টাকা টোটালটার যোগফল কিন্তু টোটাল ইনকাম হিসাবে এখানটায় ক্যালকুলেশন করা হয়েছে। ওকে, তো এখানটায় কিন্তু বেশিরভাগ অনেকে দেখবে এখানটায় যাদের মাইনাস হয়ে গেছে, এই মাইনাসের মানে কিন্তু তোমাদের কিন্তু তোমরা এখান থেকে কোনোরূপ কোনো সেটেলমেন্ট করতে পারবে না। তোমাদের যদি রিমেনিং ব্যালেন্স কিছুটা থেকে থাকে তাহলেই কিন্তু সেই টাকাটা কিন্তু এখানটা তোমরা প্রত্যেক মাসে যে পার্সেন্টেজ করে তোমরা পাও সেই পার্সেন্টেজটা কিন্তু এখান থেকে তোমরা পাবে। আর ঠিক এখানটাতে দেখবে তোমাদের অনেক অপশন দিয়েছে, দেখবে মাই ওয়ালেট যখন যাবে সেখানটায় ওয়ার্কিং ওয়ালেট হিসাবে এখানটায় ওল্ড ওয়ালেট, ওয়ার্কিং ওয়ালেট এবং হচ্ছে ওল্ড নিউ বলে আছে। যেটা ওয়ার্কিং ওয়ালেট যেটা নিউ আছে সেখানটায় কিন্তু সেকেন্ড অপশনটাতে এখানটায় কিন্তু তোমাদের 31শে মের পর অর্থাৎ 1 জুন থেকে তোমাদের যে টাকাটা ওয়ার্কিং হিসাবে জেনারেট হবে সেটা কিন্তু ওয়ার্কিং ব্যালেন্সে আসবে। আর 31শে মে পর্যন্ত যত পরিমাণ ওয়ার্কিং ব্যালেন্স জেনারেট হয়েছে সেই টাকাটা কিন্তু ওল্ড ওয়ার্কিং হিসাবে কিন্তু এখানটায় আসবে। তো তোমাদেরকে বলবো, তোমরা যাদের সেটেলমেন্ট করতে চাও তোমরা করতে পারো, তবে কিন্তু ডিরেক্ট ক্যাশ কিন্তু তোমরা কেউ পাবে না। আর যদি কারো কোনো প্রশ্ন থেকে থাকে আমার ডিসক্রিপশনে জানাও, আমি তোমাদেরকে যতটা জানি আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। Thank you. ভালো লাগলে ভিডিওটা অবশ্যই শেয়ার করো আর সাবস্ক্রাইব করে দিও। বাই।